বিদায় দে মা ঘুরে আসি।
7 জুন মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে নবাব সিরাজউদ্দৌলাকে যুদ্ধে পরাজিত করে ইংরেজরা দখল করে নেয় এই দেশ। এরপর থেকে ট্যাক্স এবং খাজনার জন্য শুরু হয় নিরীহ মানুষের ওপর জুলুম অত্যাচার। অবশেষে ইংরেজদের তাড়িয়ে এই দেশ স্বাধীন করার জন্য বাংলার এই ঘরে জন্ম নেয় বিপ্লবী মুক্তিযোদ্ধা ক্ষুদিরাম। এখন দেখুন সেই বিপ্লবী মুক্তিযোদ্ধা ক্ষুদিরামের কাহিনী।
ইংরেজরা দেশ ছাড়ো, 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 ইংরেজরা দেশ ছাড়ো।
My name is King Sport. King Sport. King Sport. King Sport. King Sport. King Sport.
বাবা ক্ষুদিরাম, ক্ষুদিরাম, তুই কই বাবা?
আপনার এই অবস্থা কেন? আপনার কি হয়েছে?
বাবা ক্ষুদিরাম, ওই ইংরেজি আমার মায়েরা পঙ্গু করে দিছে। আমি শীতে খুব কষ্ট পাইতাছি বাবা। তুমি এই দেশ থেকে ওই ইংরেজের বাচ্চা কোথায় তো মায়েরা কিলা কোথায়? আমার বাঁচাও বাবা, আমার শীতের একটা কাপড় দাও বাবা, আমি বড্ড কষ্ট পাইতাছি।
আপনি এখানে দাঁড়ান, আমি আপনার জন্য শীতের কাপড় নিয়ে আইতেছি।
বাবা, বাবা আনছো?
এই নেন।
বাবা আমি তো পড়তে পারবো না, তুমি আমার পড়ায় দাও লক্ষ্মী বাবা আমার।
আচ্ছা।
পড়ায় দাও। দাও বাবা, তুমি কাঁদতেছো বাবা, কান্দো না বাবা, কান্দো না। তুমি পারবা একমাত্র ইংরেজের বাচ্চাকে দেশ ছাড়া করতে। তুমি ওকে মাইরা কিলায়া পিটায়া দেশ ছাড়া করবা বাবা। আল্লাহ আল্লাহ।
তুমি দেখতেছো মাবুদ, তুমি আরে এই শিশুটারে তুমি সাহায্য করো মাবুদ, তুমি ওরে সাহায্য করো, ওরে শক্তি দাও আল্লাহ।
ক্ষুদিরাম, তোমাকে আমি হত্যা করবে।
ইংরেজরা দেশ ছাড়ো, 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 ইংরেজরা দেশ ছাড়ো।
আজ রাত 3টায় তোমার ফাঁসি হবে। ক্ষুদিরাম, তোমার মাকে দেখার অনুমতি হয়েছে।
আমি আমার মাকে দেখতে পাবো, আমি আমার মাকে দেখতে পাবো, আমি আমার মায়ের কাছে যেতে পারবো, আমি আমার মাকে মা বলে ডাকতে পারবো। মা, মা গো, ও মা,
মা, ও মা।
খুদে, খুদে, আমার খুদে।
মা, ইংরেজরা আমারে ফাঁসি দিব, আমার জন্য চিন্তা করিস না। সবার মাঝে তুই আমাকে খুঁজে পাবি, ওদেরকে আমার মতো আদর করিস মা। আমাদের ভয়ে ইংরেজরা একদিন এই দেশ ছেড়ে চলে যাবে মা, তখনই আমাদের দেশ স্বাধীন হইব মা। মা, মা গো, কিছু কও মা। মা, মা, মা।
খোকা, ওই খোকা, তুই কোথায় যাচ্ছিস বাবা? কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে? তুই কি আর ফিরবি না?
তোমায় কোথায় যাব তুমি বলো মা, এমন স্নেহ কোথায় পাবো তুমি বলো মা। যেথায় থাকি আমি যতই দূরে, চিরদিনই থাকবো তোমার চরণ ধরে মা, ও মা, মা আমার মা।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। 10 মাস 10 দিন পরে জন্ম নিব মাটির ঘরে মা গো। 10 মাস 10 দিন পরে জন্ম নিব মাটির করে মা গো, তখন যদি না চিনতে পারিস, দেখবি গলায় ফাঁসি। ও মা, তখন যদি না চিনতে পারিস, দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা।
থমকে গেল ভারতবর্ষ এই মহান বিপ্লবীর আত্মবলিদানে। নিষ্ঠুর পাষণ্ড ওই ইংরেজদের কষাঘাত লাগলো ভারতবাসীর জানে। হাসি মুখে বিদায় নিল খুদি, চোখে নেই কোনো ভয়, মনে মনে তার একটাই স্বপ্ন, শুধু ভারতবর্ষের জয়। অবশেষে ভারতবর্ষ হলো স্বাধীন, পূরণ হলো তার আশা। 11ই আগস্ট তাই তোমায় স্মরণ করে ভারতবর্ষ দেখায় ভালোবাসা। তুমি হলে বীর, দেশপ্রেম ছিল তোমার ধর্ম, তোমার আদর্শে এগিয়ে চলা এটাই আমাদের ধর্ম। তোমার আদর্শে এগিয়ে চলা এটাই আমাদের ধর্ম।